আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে আপনাদের সবার রিকোয়েস্টের জামদানি শাড়ি কালেকশন নিয়ে আসছি। যারা জামদানি শাড়ি পরতে চান, যে একটা অরিজিনাল জামদানি শাড়ি পরবেন, আজকের ভিডিওটার মধ্যে আমরা যেটা 4,500-5,000 টাকার জামদানি শাড়িগুলা আজকে এই ভিডিওটার মধ্যে স্পেশাল অফার থাকবে। এটা পূজার আগের একদম লাস্ট একটা ধামাকা, এটা মাত্র 2500 টাকায় দিচ্ছি আমরা। 2500 টাকায় থাকবে প্রত্যেকটা জামদানি শাড়ি। প্রত্যেকটা শাড়ি সম্পূর্ণ সুতার কাজ করা, একদম প্রত্যেকটা ডিফারেন্ট ডিজাইনের মধ্যে থাকবে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এটার কালারটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের একটা কালার, ফুল বডিটার মধ্যে কিন্তু হোয়াইট সুতার আর হচ্ছে গোল্ড জরি কাজ করা। এটা হচ্ছে সম্পূর্ণ রোজ গোল্ড জরি কাজ করা। প্রত্যেকটা জামদানি শাড়ি, এগুলো এক্সক্লুসিভ ডিজাইনের জামদানি শাড়ি। আর এই শাড়িগুলা দিচ্ছি আমরা মাত্র 2500 টাকা, 2500 টাকা। এটা সবচেয়ে কম প্রাইসে, হোলসেলও চাইলে নিতে পারবেন। আপনার হোলসেল ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে। যারা একটা জামদানি শাড়ি পরতে চান, যে একটা ট্রেডিশনালি জামদানি শাড়ি পরবেন, আমি বলবো আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করেন। হচ্ছে ম্যাজেন্টা কালার, এটার ডিজাইনটা অনেক সুন্দর দেখেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকায়। অনেক কালার অনেক ডিজাইন থাকবে এই ভিডিওটার মধ্যে। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, ওয়াও, একদম ইনটেক। দেখেন প্রত্যেকটা শাড়ির ভিতর থেকে পেপার বের হচ্ছে, একদম ইনটেক কালেকশন প্রত্যেকটা। এগুলা শাড়ি মানে কালেকশন আসা মাত্রই আমরা ভিডিওতে দেখে দিচ্ছি আপনাদেরকে। আর সবাই জানেন যে আমরা সবসময় নতুন একদম আপডেট কালেকশনগুলো দেখে, যেগুলো আমাদের আসে একদম প্রোডাক্ট নিউ কালেকশনগুলো আমরা ভিডিওতে দেখাই ইনশাল্লাহ। এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা, একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট ডিপ পার্পল কালার, মাত্র 2500 টাকা। এই ভিডিওর প্রত্যেকটা জামদানি শাড়ির প্রাইস থাকবে 2500 টাকা। আমাদের আরও অনেক রেঞ্জের জামদানি শাড়ি থাকবে, শোরুমে আসলে দেখতে পারবেন। এটা হচ্ছে হোয়াইটের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন, অনেক সুন্দর সুইট একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা সি গ্রিন টাইপের একটা কালার, ওয়াও, ইনটেক শাড়ি একদম। এগুলো হচ্ছে উইদাউট ব্লাউজ না, এগুলো উইদাউট ব্লাউজ। এই যে এটাও খুব সুন্দর, কালারটা একদম ডিফারেন্ট একটা কালার, একদম লাইট সিরাপের মধ্যে একটা কালার, ওয়াও। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। এটা হচ্ছে জাম কালার, এটা জাম কালার মধ্যে অনেক সুন্দর। এবং এটা হচ্ছে গ্রিন কালার, একটা ডিপ বটল গ্রিন কালার, জলপাই কালার কাজ করা, একদম ফ্যাশনেবল একটা শাড়ি এটা। এটা হচ্ছে সিঁদুর লাল কালারটা, খুব সুন্দর সিঁদুর লালের মধ্যে দেখেন। এটার প্রাইসও মাত্র 2500 টাকায়। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং আমাদের ঢাকার মধ্যে কিন্তু ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যদি নেন তাহলে আগে বিকাশে টাকা পে করে দেন, আপনাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে। এইটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে একটু লাইট অরেঞ্জ কম্বাইন, ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন আর ডিফারেন্ট একটা শাড়ি।
এটা হচ্ছে অরেঞ্জ কালারটা, এটা অরেঞ্জ কালারের সাথে হচ্ছে ফিরোজা ব্লু কম্বিনেশন, খুব সুন্দর। অরেঞ্জ কালারের সাথে ফিরোজা ব্লু কম্বিনেশন করা, মাত্র 2500 টাকায়, অনলি 2500 টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এটা জাম কালার, এটা জাম কালারের মধ্যে, এটার প্রাইসও মাত্র 2500, এটার প্রাইসও মাত্র 2500 টাকায়। এটা হচ্ছে একটু পার্পল টাইপ কালার, জাম কম্বিনেশন করা, খুব সুন্দর। পার্পল টাইপ একটা কালার, জাম কালার কম্বিনেশন করা আছে, অনেক সুন্দর। এটা দেখেন, এটা একটু ল্যাভেন্ডার পার্পল কালার, খুব সুন্দর ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার, একদম ডিফারেন্ট। কপার জরি আর হচ্ছে শাইন জরির কাজ করা। একটা একটা করে এরপরে উপরে রেখেন। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাশ কালার, সম্পূর্ণ অ্যাশ কালার মধ্যে দেখেন, মাত্র 2500 টাকা। একটা একটা এভাবে দেন, হ্যাঁ এভাবে দেন। এই যে এটা লেমন কালারটা, ডিজাইনগুলো দেখেন, মানে আমাদের ইউজ পরিমাণে কালেকশন। একটা ভিডিওতে আসলে সব কালেকশন দেখানো সম্ভব না, জাস্ট কিছু ডিজাইন দেখাই দিলাম। তো এই শাড়িগুলো যদি নিতে হয় তাহলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ। আমাদের শোরুম অ্যাড্রেসটা আবারও বলি, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন 2500 টাকায়, মাত্র 2500 টাকায় দিচ্ছি এই শাড়িগুলো। দেখেন, এটা জাম কালার, এটা লাইট অলিভ কালার, মাত্র 2500। এই যে deep maroon colour, wow, colour কম্বিনেশনগুলো দেখেন, মানে জাস্ট অসাধারণ। কোন কালারটা বাদ দেবেন বলেন? এটা সিঁদুর লাল, এটা সিঁদুর লাল কালার, এটা হোয়াইটের সাথে ম্যাজেন্ডা, মাত্র 2500। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।